আকাশে প্রচুর মেঘ, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। প্রকৃতি যেন এক রুক্ষ রূপ ধারণ করেছে। চারিদিকে শুধু মেঘ, বিজলি চমকাচ্ছে একের পর এক। একদিকে আকাশে মেঘ, অন্যদিকে আকাশে তারা। প্রকৃতির নীরব খেলা চলছে। এক পাশে বিদ্যুৎ চমকাচ্ছে, অন্য পাশে সারা আকাশে তারা ফুটে রয়েছে। দেখুন, আকাশে মেঘের ঘন ঘটা। কিরকম মেঘ, আরে শুধু মেঘ আর মেঘ। আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে কোথাও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
অনেকদিন পর আসলে লাইভ আসলাম, একটু বাইরে বসে আছি এবং আকাশে প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। এক পাশে কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে এবং আকাশে অন্য পাশে মানে পুরো আকাশটাই পরিষ্কার এবং তারা সারা আকাশে তারা ফুটে রয়েছে। মানে আসলে এই প্রকৃতির লীলা খেলা বোঝা বড় মুশকিল। দেখেন কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখে বোঝার উপায় নাই যে আকাশে অন্য পাশে তারা উঠে রয়েছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকদিন পর লাইভ আসলাম, লাইভ আসা হয় না। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, তুমি যে আমার তা মানতে, সে কথা তুমি যদি জানতে। ওই কালো কেশ তুমি ছড়ালে যখন, মেঘেরাও এলো যেন লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল সজ্জা।
মধুময় হলো ফুল সজ্জা। ওগো এই রাত কভু যদি শেষ না হতো, হৃদয় মেলার শেষ প্রান্তে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আকাশ আবার অশান্ত হয়ে উঠেছে। ভয়ঙ্কর একটি জায়গা, শুনশান নীরবতা। দেখেন কিভাবে বিজলি চমকাচ্ছে। তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? জানতে ইচ্ছে করে, ও জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? বড় জানতে ইচ্ছে করে। এখনো কি সন্ধ্যা হলে পুজোর ছলে আমারই কথা ভাবো ঠাকুর ঘরে? জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। এখনো কি অভিমানে ক্রমেই আকাশ আরো অশান্ত হয়ে উঠছে। আকাশে তারা, এদিকে কিন্তু ভরপুর তারা, এই কোনো মেঘ নেই। এই পাশে দেখেন কোনো মেঘ নাই, একেবারে পরিষ্কার, একটু মেঘেরও ছায়া নাই। আর হচ্ছে পাশে কিন্তু আকাশে কোনো বিদ্যুৎ চমকাচ্ছে না, অথচ অপোজিট পাশে প্রচুর পরিমাণে বিদ্যুৎ। পাশে দেন বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, কিভাবে মেঘ দেখেন। প্রকৃতির কি খেলা, এক পাশে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে আর অন্য পাশে কিন্তু আবার পরিষ্কার, কোনো মেঘ নাই, কোনো কিছু নাই। আসলে প্রকৃতির লীলাখেলা বোঝা বড় মুশকিল, কখন প্রকৃতি কি রূপ ধারণ করে, আসলে খুবই বিস্ময়কর বিষয়। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। এমনি একটু বসেছিলাম, তাই দেখলাম যে আকাশে মেঘ, এই দৃশ্যটা ধারণ করি, এই জন্যই দেখানো আর কি। এ পাশে কোনো মেঘ নেই, এ পাশে কোনো ধরনের মেঘ নেই, অথচ অপোজিট পাশে প্রচুর পরিমাণে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিচ্ছি লাইভ থেকে। অনেক সময় ধরে আপনাদের সাথে ছিলাম এবং আপনারাও অনেক সময় ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন, এই জন্য আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.